আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন পয়সার বাজার। আমি ভাবছি এই পয়সার বাজারে মনে হয় পয়সা দিয়েই সব কিনে, হ্যাঁ, আর সব কিছুর দাম মনে হয় কম, আর ভিতরে যে কী আছে এটা তো আমি জানি না। তো চলে গেলাম ভিতরে, ভিতরে গিয়ে দেখি ও মা, এটা কি? এটা তো সব দামি দামি বড় বড় জিনিস, এইখানে কি আর পয়সা দিয়ে জিনিস কিনা যাইব? কিন্তু আমি ভাবলাম আচ্ছা তারপরেও দেখি না কি হয়। তারপর হইতেছে সবটা ঘুরলাম, মোটামুটি সব জায়গাতে গেলাম, দেখি দেখি এখানে এমন কিছু নাই যেটা মানে পাওয়া যায় না। তো সব কিছুই পাওয়া যায়, সব কিছু এখানে আছে, কিন্তু পয়সার ব্যাপারটা বুঝলাম না। পয়সা বাজার, পয়সা বাজার তো কি বলেন ভাই, পয়সা বাজারে তো পয়সা দিয়েই সব কিনবো তাই না? এই যে ছোটো ছোটো রুফার মতো যে পয়সা দিয়ে এটি দিয়ে তো সব কিনবো না, পরে গিয়ে দিয়ে টেহার কেলা, টেহা ছাড়াই না কিছুই হয় না। এই যে দেখুন বড় বড় ফুলদানি, বড় বড় মানে সব কিছু এখানে ভিআইপি জিনিস, ভিআইপি মানুষ যাওয়া আসা করে। পরে বললাম ও আচ্ছা এইটার নাম পয়সা বাজার, দেখ কেন কত রকমের কাপড় চোপড়, এইদিকে আর পয়সা দিয়ে দিব?
তাহলে এটার নাম পয়সা বাজার করে আমার একটু।